আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় শসা হচ্ছে একটি পরিচিত নাম, কারণ বেশিরভাগ সালাদেই ব্যবহার করা হয় এই সবজি। হাইড্রেটিং সবজিগুলোর মধ্যে উপরের দিকেই থাকে শসার নাম। এতে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই সহায়ক এবং শরীর থেকে বিষাক্ত পদার্থগুলোকে খুব সহজেই দূর করে দেয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. যারা নতুন আছেন এই চ্যানেলে তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যায় আপনার মোবাইলে এবং সময় করে পরবর্তীতে তা আপনি যখন খুশি তখন দেখে নিতে পারেন। এবং আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট, সেই সাথে শেয়ার করতেও ভুলবেন না বন্ধুরা। যেহেতু খাবারের তালিকায় শসা যোগ করা খুব সহজ, তাই সারা বছরই এটি আপনি খেতে পারেন নিঃসন্দেহে। ওজন কমানো, হৃৎপিণ্ডকে ভালো রাখা, ব্যথায় প্রশান্তি দেওয়া ইত্যাদি নানান ধরনের কাজে খুবই সহযোগিতা করে থাকে শসা। শসা আপনার শরীরকে হাইড্রেট রাখবে। হাইড্রেশন শরীরের গুরুত্বপূর্ণ ফাংশন বজায় রাখার মূল চাবিকাঠি। দিনে আট থেকে দশ গ্লাস পানি এবং অন্যান্য তরল খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে শসা আপনার হাইড্রেশনের চাহিদা পূরণ করতে পারে। শসাতে শতকরা ছিয়ানব্বই ভাগ পর্যন্ত পানি থাকে, যা আপনাকে হাইড্রেটেড রাখতে এবং দৈনন্দিন চাহিদা মেটাতে পারে। ফল এবং শাকসবজির মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে পানি যদি আপনার শরীরে পৌঁছায়, সেক্ষেত্রে আপনার শরীরের কোষগুলো সঠিক পুষ্টি পাবে এবং আপনি ক্লান্তির সঙ্গে লড়াই করতে পারবেন এবং সারাদিনের শক্তি আপনার শরীরে বজায় থাকবে। শসা একটি খুব ভালো নাস্তাও হতে পারে আপনার রোজকার রুটিনে। সহজে ওজন কমানোর জন্য সেরা একটি খাবার হলো শসা। যখন কেউ ওজন কমাতে চান তখন বেশিরভাগ বিশেষজ্ঞেরাই শসা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি যে কেবল হজমের সহায়ক তা নয়, সেই সঙ্গে ফাইবার এবং পর্যাপ্ত পরিমাণে পানি থাকে এই সবজিতে। এতে ক্যালোরির পরিমাণ খুবই কম থাকায় ওজন কমানো বেশ সহজ হয়। শসায় এক্সট্রা ফ্যাট, প্রোটিন দুই গ্রাম, কার্বোহাইড্রেট দুই গ্রাম, ভিটামিন কে শতকরা বাষট্টি ভাগ রয়েছে। এছাড়াও ম্যাগনেশিয়াম রয়েছে এবং পটাশিয়ামও রয়েছে। শুধু তাই নয়, এতে কোনো ফ্যাট নেই। নিয়মিত শসা খেলে আপনার চর্বি খুব সহজেই ঝরতে শুরু করবে। আপনি যদি মাঝে মধ্যেই জয়েন্ট এবং পেশির ব্যথায় ভুগতে থাকেন, তবে আপনার ডায়েটে প্রচুর পরিমাণে শসা এবং অন্যান্য সবুজ সালাদ যোগ করুন। শসা কেবল ত্বকের স্বাস্থ্যের জন্যই ভালো নয়, এটি হাড় ও পেশিকে শক্তিশালী করে। এটি ব্যথার ক্ষেত্রে একটি ভালো নিরাময় এজেন্ট হিসেবে কাজ করে। দীর্ঘস্থায়ী ব্যথা এবং আর্থ্রাইটিস থেকে মুক্তির জন্য একটি প্রাকৃতিক প্রতিকার হলো শসা। কিছু গবেষণায় বলা হয়েছে যে শসার কুলিং ইফেক্ট শরীরের প্রদাহজনক প্রতিক্রিয়া প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করতে পারে। সেই সঙ্গে তৈরি করে ভালো এনজাইম যা ব্যথা উপশম করে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিয়মিত শসা খেতে পারেন এবং সেই সঙ্গে আপনার শরীরকে রোগমুক্ত রাখতে পারেন। সুস্বাস্থ্যের জন্য দাঁত এবং সেই সাথে মাড়ি ভালো রাখাও গুরুত্বপূর্ণ। শসা আমাদের মুখের অ্যাসিডের ভারসাম্য ও পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, ফলে শরীরে কাটা ছেঁড়া এবং ক্ষত প্রতিরোধ ও সেই সঙ্গে নিরাময় করে সহজ করে তোলে। নিয়মিত শসা খেলে মাড়ির রোগ এবং দাঁতের রোগ হওয়ার ঝুঁকি কমতে সাহায্য করে।